এইমাত্র আসামি শেখ হাসিনার ফাঁসির রায় দিল আদালত।
সর্বোপরি রায় শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় কার্যকর করিল।
আমরা তার ফাঁসি রায় চাই।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাস জুড়ে তখনকার সরকার প্রধানের কথাগুলোই কি কাল হয়ে দাঁড়ালো নিজের জন্য? শেখ হাসিনার কথাগুলোই হুকুম হিসেবে তুলে ধরেছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর Tajul Islam. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এবার হাসিনাকে সর্বোচ্চ শাস্তির কাঠগড়ায় দাঁড় করাতে যাচ্ছেন। ঠিক যেমনভাবে Tajul Islam সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহিনীর সদস্যদের আইনের কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। চলুন Tajul ইসলামের পুরো মাস্টার প্ল্যান জেনে আসি। দু হাজার চব্বিশ সালের জুলাই মাস জুড়ে যে হত্যাযজ্ঞ হয়েছে তার সব ধরে বিচার করা সম্ভব ছিল না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের, কারণ সব হত্যার অপরাধের বিচার করলে শেখ হাসিনার বিচার শেষ করতে লেগে যেত কয়েক বছর। আর তাই তো সব হিসাব মিলিয়ে প্রসিকিউশন শেখ হাসিনার বিরুদ্ধে বেছে বেছে সুনির্দিষ্ট অভিযোগ আনে। এই পাঁচ অভিযোগেই শেখ হাসিনার রায় দেখতে যাচ্ছে পুরো বিশ্ব। এখানেই বড় একটা গেম খেললেন Tajul Islam. খুব অল্প সময়ে কিভাবে বিশ্ব দরবারে হাসিনার শাস্তির রায় উপস্থাপন করা যায় সেই পথটাকেই বেছে নিয়েছেন তিনি। তবে কি স্বৈরাচারী শেখ হাসিনার জন্য ফাঁসির মঞ্চ পুরোপুরি প্রস্তুত? গুঞ্জন উঠেছে সতেরোই নভেম্বর নাকি সাবেক স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির দণ্ডাদেশ ঘোষণা করা হবে। আর এই খবরটিকে কেন্দ্র করে তোলপাড় এখন গোটা দেশে। এখন পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতেই এই রায় ঠেকানোর আর কোনো পথ খোলা রইল না। সবচেয়ে বড় খবর হলো শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন এখন চূড়ান্ত দিশেহারা। এমন এক মারাত্মক আইনি ফাঁদে তিনি পড়েছেন যেখান থেকে তার মক্কেলকে বাঁচানোর কোনো উপায় তিনি খুঁজে পাচ্ছেন না। কারণ এই মামলার প্রধান সাক্ষীই হচ্ছেন শেখ হাসিনার নিজের লোক, অর্থাৎ পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি রাজসাক্ষী হয়ে নিজের বসের বিরুদ্ধেই সব গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। ঘরের লোকই যদি শত্রু হয় তবে কি সেই মামলা থেকে বাঁচার আর কোনো পথ খোলা থাকে? আইনজীবী আমির হোসেন এখন কি করবেন? তার মক্কেলরা তো পলাতক, তাহলে কিভাবে লড়বেন তিনি এই কঠিন লড়াই? সতেরোই নভেম্বর কি তবে শেখ হাসিনার জন্য চূড়ান্ত পরিণতির দিন হতে যাচ্ছে? বিশ্লেষকরা বলছেন শেখ হাসিনার রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনের এই আইনি লড়াইটি শুরু থেকেই ছিল এক কঠিন যুদ্ধ। তার প্রধান দুই আসামি অর্থাৎ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের দীর্ঘদিনের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দুজনেই পলাতক। আইন অনুযায়ী তাদের পক্ষে লড়াইয়ের জন্য রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিলেও সেই আইনজীবীদের সাথে তার মক্কেলদের কোনো যোগাযোগ নেই। যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মতো এত ভয়াবহ অভিযোগ, সেই অভিযোগের বিষয়ে তাদের নিজের বক্তব্য কি তা জানার কোনো সুযোগ আইনজীবী আমির হোসেনের নেই। তিনি তাদের কাছ থেকে কোনো তথ্য কিংবা কোনো নির্দেশনা পাচ্ছেন না। অন্যদিকে রাষ্ট্রপক্ষ অর্থাৎ চিফ প্রসিকিউটরের কার্যালয় এই মামলায় রীতিমতো প্রমাণের পাহাড় গড়ে ফেলেছে। চুয়ান্ন জন গুরুত্বপূর্ণ সাক্ষী, অসংখ্য অডিও এবং ভিডিও ক্লিপ, গণমাধ্যমের প্রতিবেদন তারা ট্রাইব্যুনালে জমা দিয়েছে ইতিমধ্যেই। অন্যদিকে অপ্রতিসম রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর হাত পা কার্যত বাধা। মূলত এই মামলার সবচেয়ে বড় ট্রাম্প কার্ডটি রাষ্ট্রপক্ষের হাতে চলে আসে চলতি বছরের দশ জুলাই। সেদিন বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেন। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগে বিচার শুরুর নির্দেশ দেন আদালত। এটি ছিল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় প্রথম বিচার শুরুর ঘটনা। কিন্তু সেদিনের সবটুকু মনোযোগ কেড়ে নেন কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা একমাত্র আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আদালত যখন তার বিরুদ্ধে গঠিত অভিযোগ পড়ে শোনান তখন সবাই অবাক হয়ে যান।
অন্যদিকে সাদা কালো চেক শার্ট পরা মিস্টার মামুন নিজের আসন থেকে উঠে দাঁড়ান, মাইক্রোফোনের সামনে গিয়ে ইংরেজিতে কথা বলতে শুরু করেন। তিনি তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অকপটে স্বীকার করে নেন। শুধু তাই নয়, তিনি এই মামলায় অ্যাভোপার বা রাজসাক্ষী হওয়ার জন্য আদালতে আবেদন করেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো আসামি এভাবে অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার ঘটনা এটাই প্রথম। তৎকালীন চিফ প্রসিকিউটর Tajul Islam এই ঘটনাকে রাষ্ট্রপক্ষের জন্য এক বিরাট বিজয় হিসেবে উল্লেখ করেন। তিনি জানান, মিস্টার মামুন দোষ স্বীকার করে রাষ্ট্রকে জুলাই আগস্টের সকল অপরাধ উদ্ঘাটনের সহায়তা করার অঙ্গীকার করেছেন। এই এক ঘটনা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানের প্রতিরক্ষার শেষ দেওয়ালটুকু ভেঙে পড়ে, কারণ অভিযোগের মূল তীর ছিল শেখ হাসিনার নির্দেশে আসাদুজ্জামান খান এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এই হত্যাকাণ্ড ও নির্যাতন বাস্তবায়ন করেছেন। এখন সেই বাস্তবায়নকারীরা যদি নিজেই হুমকিদাতার বিরুদ্ধে সাক্ষী দেন, তাহলে এই মামলা থেকে খালাস পাওয়া আদৌ কি সম্ভব? শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার পটভূমি তৈরি হয়েছিল গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে। পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর একাত্তরের মানবতা বিরোধী অপরাধে বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনাল তাদের প্রথম বিচারের কার্যক্রম শুরু করে গত বছরের সতেরোই অক্টোবর। আর প্রথম দিনেই শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলা দায়ের হয় এবং ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তখন তিনি ছিলেন মামলার একমাত্র আসামি। কিন্তু তদন্ত যত এগোতে থাকে ততই যেন কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতে শুরু করে। চলতি বছরের মার্চে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার এক প্রতিবেদনের ভিত্তিতে মামলার আসামি হিসেবে আরও দুজনের নাম যুক্ত করা হয়। তারা হলেন শেখ হাসিনার সরকারের দীর্ঘদিনের বিশ্বস্ত সহচর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তদন্ত সংস্থা এবছরের বারোই মে তাদের চূড়ান্ত প্রতিবেদন চিফ প্রসিকিউটরের কার্যালয়ে জমা দেয়। সেই সময় প্রতিবেদনে শেখ হাসিনাকে এই সকল অপরাধের মাস্টারমাইন্ড, হুকুমদাতা এবং সুপ্রিয়র কমান্ডার হিসেবে চিহ্নিত করা হয়। এরপরে পহেলা জুন প্রসিকিউশন এই তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে আদালতে অভিযোগপত্র দাখিল করে। সেদিনই আদালত অভিযোগ আমলে নিয়ে পলাতক শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেফতারি পরোয়ানা জারি করে। আইন অনুযায়ী তাদের আদালতে হাজির হওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেওয়া হয়, কিন্তু সে বিজ্ঞপ্তিতে সাড়া দেয়নি তারা কেউই। এর ফলে চব্বিশ জুন আদালত তাদের পক্ষে মামলা লড়ার জন্য রাষ্ট্র থেকে আইনজীবী নিয়োগের নির্দেশ দেন। ঢাকার বিশেষ জজ আদালতের সাবেক বিশেষ পিপি এবং আওয়ামী লীগপন্থী হিসেবে পরিচিত আইনজীবী আমির হোসেনকে এই দুই হাই প্রোফাইল পলাতক আসামির আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়। পহেলা জুলাই থেকে শুরু হয় অভিযোগ গঠনের আনুষ্ঠানিক শুনানি। শুনানির শুরুতেই চিফ প্রসিকিউটর Tajul Islam এক বিস্ফোরক তথ্য তুলে ধরেন। তিনি আদালতকে জানান, অভিযুক্তদের অপরাধের সময়কাল শুধু দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সীমাবদ্ধ নয়, বরং তাদের অপরাধের শুরু দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে এবং তা চলছে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত। চিফ প্রসিকিউটর তার বক্তব্য শেখ হাসিনার অপরাধের পেছনের উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে বলেন, শেখ হাসিনা বাংলাদেশের আজীবন ক্ষমতা ধরে রাখার আকাঙ্ক্ষা পোষণ করতেন, যেমনটা তার পিতা শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন। দশই জুলাই বিচারের শুরুর মাধ্যমে আদালত যে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ গঠন করে তা ছিল অত্যন্ত ভয়াবহ। প্রথম অভিযোগটি ছিল উস্কানি ও প্ররোচনার। বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে যে উস্কানিমূলক বক্তব্য দেন, তার জের ধরেই আসাদুজ্জামান খান, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের প্ররোচনায় আইনশৃঙ্খলা বাহিনী এবং সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা নিরীহ ছাত্র জনতার উপর পদ্ধতিগত আক্রমণ চালায়। দ্বিতীয় অভিযোগটি ছিল সরাসরি হত্যার নির্দেশ। এতে বলা হয়, শেখ হাসিনা আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেন। এই নির্দেশ বাস্তবায়নে তিনি হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেন, যা আসাদুজ্জামান খান এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন মাঠ পর্যায়ে বাস্তবায়ন করেন। তৃতীয় অভিযোগটি আনা হয় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের ঘটনায়। এই হত্যাকাণ্ডে তিনজনের বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি ও ষড়যন্ত্রের গুরুতর অভিযোগ আনা হয়। চতুর্থ অভিযোগটি ছিল গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় ছয় জনকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয় এবং পঞ্চম অভিযোগটি ছিল আশুলিয়ায় ঘটে যাওয়া এক নৃশংস ঘটনাকে কেন্দ্র করে, যেখানে জীবিত একজনকে সহ মোট আটজনকে পুড়িয়ে হত্যার অভিযোগ আনা হয় এই তিন আসামির বিরুদ্ধে। এই ভয়াবহ অভিযোগগুলোর প্রমাণের জন্য রাষ্ট্রপক্ষ ট্রাইব্যুনালে মোট চুয়ান্ন জন সাক্ষীকে হাজির করে। এদের মধ্যে ছিলেন আন্দোলনে সরাসরি অংশগ্রহণকারী, গুলিতে আহত ব্যক্তির ঘটনায় প্রত্যক্ষদর্শী এবং আহতদের চিকিৎসা দেওয়া বিভিন্ন হাসপাতালের চিকিৎসক। সাক্ষ্য প্রমাণ হিসেবে শুধু ব্যক্তি নয়, জমা দেওয়া হয়েছে শেখ হাসিনার বিভিন্ন নির্দেশনামূলক কথোপকথনের ভিডিও এবং অডিও, দেশ বিদেশি গণমাধ্যমে প্রকাশিত অসংখ্য প্রতিবেদন এবং ঘটনাস্থল থেকে জব্দ করা গুলির খোসা। সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হওয়ার পর গত বারোই অক্টোবর থেকে শুরু হয় মামলার সর্বশেষ ধাপ, অর্থাৎ যুক্তিতর্ক, যা তেইশ অক্টোবর পর্যন্ত চলে। যুক্তিতর্কের শেষ দিনে রাষ্ট্রপক্ষ তাদের চূড়ান্ত দাবি তুলে ধরে। চিফ প্রসিকিউটর Tajul Islam এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জুলাই গণ অভ্যুত্থানের সময় গঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দাবি করেন।
আমাদের প্রত্যাশা দেশে শক্তিশালী গণতন্ত্র, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, শুরুতেই যে প্রসঙ্গ আনতে চাই যে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং একই সঙ্গে পুলিশের সাবেক আইজিপি, তাদের বিচারের রায় হবে সতেরো তারিখে। মূলত এই বিচার কার্যক্রম এবং রায়ের বিষয়টি সাধারণ মানুষ কি মনে করেন, কি প্রত্যাশা করেন এবং কেন প্রত্যাশা করেন, জেনে নেব তাদের কাছ থেকে।
যে যেরকম অন্যায় করবে সে অন্যায় অনুযায়ী তার বিচার হওয়া উচিত। আমি সাধারণ জনগণ হিসাবে এটা মনে করি। আমি
আমাদের বাংলাদেশের যে যত বড় যাই হোক, অন্যায় করলে তার অন্যায় বিচার হওয়া উচিত। কারণ কলা চুরির মামলা যদি সাজা হয় আর এতগুলি মানুষ মারছেন আপনি, আপনার সাজা হবে না, এটা তো ঠিক না। আপনার মৃত্যুদণ্ড হওয়া উচিত।
আসলে মানুষের দেখা গেছে আরো অল্প অন্যায় করেও অনেক ধরনের মার্ডার বিভিন্ন আসামি হয়, তো যারা অন্যায় যদি বেশি করে থাকে ওইভাবে সাজা হওয়া উচিত।
আসলে এই রায়টা অতি দ্রুত হওয়া সম্ভব।
আমাদের অনেকগুলা আমাদের ভাই বলেন, চাচা বলেন, মামা বলেন, অনেক লোক নিহত হয়েছে। আমরা ওই হিসাবে চাচ্ছি যে এই ফেসিস্ট আওয়ামী লীগ, এই শেখ হাসিনা তার ফাঁসির রায় যে হয়, আমি এই সরকারের কাছে আবেদন করি যে এই ফেসিস্টে ভারত থেকে আইনা এবং দ্রুত বিচার সম্পন্ন করে তার রায় কার্যকর করা এবং ফাঁসি।
আমরা চাই এই ফেসিস্ট আওয়ামী লীগ সরকারের আইনা জনগণের হাতে সামনে রেখা, ঠিক আছে, তার একটা রায় হোক, ভালো একটা রায় হোক।
আমরা তার ফাঁসি রায় চাই, ফাঁসি কামনা করি।
উনি যদি অপরাধী না হয় তো উনি ভারত কেন পালাই গেল? উনি ভারতে কেন পালাই গেল? উনি দেশে আসুক, আইসা আইনের মোকাবেলা করুক। উনি যদি নির্দোষ হয় আদালত ওনাকে জামিন মুক্ত করে দিবে। উনি দেশে আসে ওনার ন্যায্য বিচার পাক উনি।
অনেক ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের প্রতিক্রিয়া। মূলত আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে মহাসড়ক সহ দেশের বিভিন্ন জায়গাতে গণপরিবহনে আগুন দেওয়ার ঘটনা ঘটছে, এতে প্রাণহানিও ঘটেছে। মোট একত্রিশ জায়গাতে এখন পর্যন্ত আগুনের ঘটনা ঘটেছে। সাধারণ মানুষ কি মনে করেন, কারা আগুন দিচ্ছে বা কারা এই ধরনের নাশকতায় জড়িত? কি মনে হয়, কারা আগুন দিচ্ছে, কারা নাশকতা করছে?
আমরাও তো মনে করি যে ফেসিস্ট যে পালিয়ে গেছে তার দোসরাই আগুন দিচ্ছে, এবং আমি চাই যে যে আগুন প্রতিটা যে বাসে যে যে জায়গায় আগুন দেখ না কেন, এটা প্রতিটা যে বিচার হয়।
এটা যারা হরতাল অবরোধ ডাকে এটি তো তাদেরই কাম, এটি তো অন্য কেউ আর হরতাল অবরোধে গাড়ি আগুন দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। তারা আন্দোলন ডাকিয়া তারা দেশের যানবাহনের উপরে অগ্নিসংযোগ করতেছে, এটার জন্য একটা শাস্তি তাদের হওয়া উচিত।
এই গাড়ি জ্বালাও পোড়াও এমনও দেখা যাচ্ছে একটা গাড়িতে মানুষের সংসার চলে, এই সংসারটা চালানোর জন্য একটা গাড়ি ব্যবসা করে, তার গাড়িটা যদি জ্বালায় দেয় তার সংসারটা কিভাবে চলে, এই জিনিসটা তো তারা ভাবা উচিত।
যারা অবরোধ ডাকতেছে তারাই আগুন দিচ্ছে এবং আমাদের আইন শৃঙ্খলা উচিত এই সকল ব্যক্তিকে খুঁজে বের করে তাদের বিচার করা।
যারা হরতাল অবরোধ ডাকছে তারাই এই আগুন অগ্নিসংযোগ তৈরি করছে। এই দেশের ভিতরে আতঙ্ক তৈরি করে তারা একটা হট্টগোল পাকানোর ইয়া করতেছে।
অবরোধ যারা ডাকছে আগুন তো তারাই দিতে আসে, এটা তো বাইরে কিছু না। এর ভিতরে আবার ওই যে এনসিপির কার্যালয়ের সামনে জামাত শিবিরের রমনা থানার কর্মী নাকি একজন পাওয়া গেছে। তারপরে এগুলি আইন শৃঙ্খলার দায়িত্ব, আইন শৃঙ্খলার দায়িত্ব যারা আছে তারা অবশ্যই এদেরকে খুঁজে বের করে এদের শাস্তি নিশ্চিত করা জরুরি।
যারা বর্তমানে অবরোধ হরতাল ডাকতেছে তাদের লোক দিয়ে ইয়া করে মানুষকে ভয়ভীতি দেখানোর জন্য, তারা যেন কেউ ঘর থেকে না বাইর হয়, এই কারণে তারা ভয়ভীতি দেখানোর জন্য আগুনগুলো লাগানো হচ্ছে।
যাদেরকে দেশ থেকে তারাই দিছে, তারাই দেশে আগুন জ্বালাও পোড়া সংগ্রহ শুরু করেছে।
সতেরো তারিখের রায়ের যে ইয়াতে এই কারণে আগুন দিচ্ছে আওয়ামী লীগের দোসররা।
অনেক ধন্যবাদ।
হাসিনা তার বিরোধীদের দমন করতে বানোয়াট মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য দুই হাজার দশ সালের মার্চে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। পনেরো বছরের বেশি সময়ে মোট সাতান্ন জন নিরপরাধ ব্যক্তির বিরুদ্ধে রায় দিয়েছিল হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে পাঁচজন জামাত ইসলামীর শীর্ষস্থানীয় নেতা এবং সাকা চৌধুরীকে মৃত্যুদণ্ড দিয়েছে এই আদালত। কিন্তু কথায় আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে নাকি সেই গর্তে নিজেকেই পড়তে হয়। এবার হাসি তৈরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই হাসিনার ফাঁসির ব্যবস্থা হতে যাচ্ছে। দুই হাজার দশ সালে গঠনের পর নানা সমালোচনা এবং ঘটনা প্রবাহের মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। হাসিনার গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আলোচিত রায়গুলো নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক রায়গুলো। স্বাধীনতার উনচল্লিশ বছর পরে দুই হাজার দশ সালের পঁচিশে মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা এবং আইনজীবী প্যানেল গঠন করে তৎকালীন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। শুরুর দিকে একটি ট্রাইব্যুনালে বিচারিক কার্যক্রম চললেও পরে দুই হাজার বারো সালের মার্চে আরেকটি ট্রাইব্যুনাল গঠন করে তৎকালীন সরকার। জামাত ইসলামী রাজনীতি করার অভিযোগে বেশ কয়েকজন জামাত ইসলামী নেতার বিচার হয় ট্রাইব্যুনাল। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আব্দুল কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, মোহাম্মদ কামারুজ্জামান, দেলোয়ার হোসেন সাইদি, মীর কাশেম আলী, আবুল কালাম আজাদ, এটিএম আজহারুল ইসলাম প্রমুখ।
এছাড়া বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধেও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনে তদন্ত সংস্থা। এছাড়া জাতীয় পার্টি নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী সৈয়দ মোহাম্মদ কাইসার, আওয়ামী লীগ নেতা মোবারক হোসেনের মানবতা বিরোধী অপরাধের বিচার হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনালের রায়ের পর আপিল বিচারাধীন থাকায় কয়েকজন দণ্ডিত আসামি কারাগারে থাকা অবস্থায় মারা গেছেন, যার মধ্যে জামায়াতের সাবেক আমির গোলাম আজম অন্যতম, যিনি নব্বই বছরের কারাদণ্ডাদেশ পেয়েছিলেন। জামায়াত ইসলামী রুকন আবুল কালাম আজাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া প্রথম রায়। দুই হাজার তেরো সালের একুশে জানুয়ারি ওই মামলার রায় দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। জামায়াত ইসলামীর তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল কাদের মোল্লার বিরুদ্ধে দুই হাজার বারো সালের মে মাসে মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগ গঠন করা হয়। হাসিনা সাজানো এই আদালতে দুই হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারি তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে ট্রাইব্যুনাল। কাদের মোল্লার মৃত্যুদণ্ডের রায় না হওয়াটা ছিল হাসিনার সাজানো প্ল্যান। পরে হাসিনার অর্থায়নে গণজাগরণ মঞ্চ তৈরি করা হয়, যেখানে দেশের বিভিন্ন স্থান থেকে নর্তকীদের ভাড়া করে এনে আন্দোলনে নাটক সাজিয়ে কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়। বাংলাদেশের স্বাধীনতার প্রায় চার দশক পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধের বিচার শুরু হওয়ার পর এটি ছিল প্রথম কারো মৃত্যুদণ্ড কার্যকর করা। এদিকে দুই হাজার এগারো সালের চৌঠা জুন অভিযোগ গঠনের মধ্য দিয়ে ট্রাইব্যুনালে কামারুজ্জামানের বিচার শুরু হয়। তথাকথিত মানবতা বিরোধী অপরাধের বিচার শেষে দুই হাজার তেরো সালের মে জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামানের মৃত্যুদণ্ড দেয় ট্রাইব্যুনাল। এটি ছিল ট্রাইব্যুনালের চতুর্থ রায়। এছাড়াও ধর্মীয় অনুভূতিতে আঘাতের মিথ্যা এবং বানোয়াট অভিযোগে করা এক মামলায় দুই হাজার দশ সালের উনত্রিশে জুন গ্রেফতার করা হয়েছিল সাবেক সংসদ সদস্য কোরআনের পাখি এবং জামায়াত ইসলামীর নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে। বিচার শেষে দুই হাজার তেরো সালের আটাশে ফেব্রুয়ারি সাইদি হুজুরকে মৃত্যুদণ্ড দেয় ট্রাইব্যুনাল। এ রায়ের বিরুদ্ধে সাইদি সাহেব আপিল করেন। পরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে দুই হাজার চোদ্দ সালের সতেরোই সেপ্টেম্বর মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে আমৃত্যু কারাদণ্ড দেয় তাকে। এই রায় যে সম্পূর্ণ মিথ্যা আর রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য সাজানো হয়েছিল তা প্রমাণ হয়ে যায় আরও আগেই। মামলায় ট্রাইব্যুনালে সাইদি হুজুরের পক্ষের একজন সাক্ষী হিন্দু সুখরঞ্জন বালিকে ঘিরে সে সময় ব্যাপক বিতর্ক তৈরি হয়। কারণ দুই হাজার বারো সালের পাঁচই নভেম্বর সাক্ষ্য দিতে গেলে ট্রাইব্যুনালের গেট থেকে হাসিনার গোয়েন্দা সংস্থা গুম করে দেয় সুখরঞ্জনকে। পরে তাকে ভারতের কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। দুই হাজার পঁচিশ সালের একুশে আগস্ট বালি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বত্রিশ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে প্রসিকিউশনের কাছে পাল্টা অভিযোগ দাখিল করেন। তাতে তিনি বলেন, দুই হাজার বারো সালের পাঁচই নভেম্বর সাক্ষ্য দেওয়ার জন্য ট্রাইব্যুনালে গেলে সাদা পোশাকে থাকা ব্যক্তি ও পুলিশ তাকে পিক আপে তুলে নিয়ে যায়। পরে তাকে সীমান্ত এলাকায় নিয়ে বিজিবির সহায়তায় ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থানার অন্তর্গত বৈকারী বাজার সীমান্তে বিএসএফের হাতে তুলে দেওয়া হয় বলে অভিযোগ করেন। এদিকে সাদি হুজুরকে দুই হাজার তেইশ সালে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে স্লো পয়জন দিয়ে শেষ করে দেয় হাসিনা।
এই ট্রাইব্যুনালের আরেকটি আলোচিত রায় হচ্ছে গোলাম আজমের বিচার। দুই হাজার বারো সালের এগারোই জানুয়ারি আদালত তাকে কারাগারে পাঠায়। এক বছরের বেশি সময় ধরে মামলার সাক্ষ্য গ্রহণ ও যুক্তি তর্ক চলে। পরে দুই হাজার তেরো সালের পনেরোই জুলাই আজমকে নব্বই বছরের কারাদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। তার বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগই প্রমাণিত হয়েছে বলে সাজানো রায়ে উল্লেখ করে ট্রাইব্যুনাল। এসব অভিযোগের বেশিরভাগই হচ্ছে মানবতা বিরোধী অপরাধের ষড়যন্ত্র, পরিকল্পনা, উস্কানি এবং সংশ্লিষ্টতার। রায়ে ট্রাইব্যুনাল বলেছে, গোলাম আজমের অপরাধ বিবেচনায় তার মৃত্যুদণ্ড প্রাপ্য, কিন্তু বয়স বিবেচনায় তাকে কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়াও মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগ হাসিনার আদালতে প্রমাণিত হওয়ায় দুই হাজার চোদ্দ সালের ত্রিশে ডিসেম্বর এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জামাতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মানবতা বিরোধী অপরাধের মামলায় কারাগারে যাওয়ার পর আজহারুল ইসলাম দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেন। এরপর তাকেও গ্রেফতার করা হয়। মানে সাইকোপ্যাথ হাসিনা প্রমাণ করতে চেয়েছিল যে জামাতের হাল ধরবে তাকে আটক হতে হবে। শেষ পর্যন্ত ট্রাইব্যুনাল গঠনের পর মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় আজহারুল ইসলামই প্রথম পুনর্বিবেচনার আবেদনের প্রেক্ষিতে আপিলে খালাস পেয়েছেন। একই মামলায় জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতা মীর কাসেম আলী দুই হাজার বারো সালের জুনে গ্রেফতার হন। পরের বছর দুই হাজার তেরো সালের সেপ্টেম্বরে তার বিরুদ্ধে বিচার কার্যক্রম শুরু হয়েছিল। দুই হাজার চোদ্দ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেয়। ওই বছরই তেসরা সেপ্টেম্বর তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। অন্যদিকে হাসিনার বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেওয়ার প্রতিশোধ নেন হাসিনা। গ্রেফতার করে বিএনপির শীর্ষস্থানীয় নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে। তাকেও মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগে দুই হাজার তেরো সালের পহেলা অক্টোবর ফাঁসি দেওয়া হয়। তিনি প্রথম কোনো বিএনপি নেতা যার বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধে ট্রাইব্যুনালে সাজা রায় ঘোষণা করা হয়। এদিকে আদালতে রায় ঘোষণার আগেই হাসিনা নির্দেশ দেয় সাকাকে ফাঁসি দিতে হবে। সেই নির্দেশের একটি কপি অনলাইনে ভাইরাল হয়ে যায়। ধারণা করা হয় ওই কপিটি ব্যারিস্টার তুরিন আফরোজ ফাঁস করেছিল। এজন্য দুই হাজার উনিশ সালের এগারোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের পদ থেকে তুরিন আফরোজকে অপসারণ করে হাসিনা। অপসারণের আদেশ সম্বলিত প্রজ্ঞাপনে বলা হয়, তুরিন আফরোজকে শৃঙ্খলা ও পেশাগত আচরণ ভঙ্গ এবং গুরুতর অসদাচরণের দায়ে অপসারণ করা হয়েছে। সর্বশেষ হাসিনার বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। গত বছর জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পরে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পরে গত বছরের নভেম্বরে ট্রাইব্যুনাল আইনে বেশ কিছু সংশোধনী আনা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলা হয়। গত বছরের সতেরোই অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। ওই দিনই শেখ হাসিনার বিরুদ্ধে এ মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। ওই সময় শেখ হাসিনাই মামলাটির একমাত্র আসামি ছিলেন। পরে এবছরের মার্চে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক আইজিপিকে এ মামলায় আসামি করতে প্রসিকিউশনের করা আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল। এবছরের বারোই মে ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটরের কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয়। এই মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ এনে প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা।
তিনি ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এ মামলায় পলাতক আসামি। বাকি দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সাবেক আইজিপি মামুন এ মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি। তিনি এ মামলায় রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। বিচারিক কার্যক্রম শেষ হওয়ার পর সতেরোই নভেম্বর হাসিনার বিরুদ্ধে রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সুপ্রিয় দর্শক, আপনি কি চান যে